সাবস্ক্রাইব করুন android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, তোমাকে চাই লেটেস্ট bengali movie কিভাবে ডাউনলোড করবেন? হ্যাঁ বন্ধুরা, খুব সহজে মোবাইল দিয়ে আপনি তোমাকে চাই মুভি ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি আপনার মোবাইলে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, তারপরে আপনি সার্চ করবেন স্কাই মুভিজ, স্কাই মুভিজ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন স্কাই মুভিজ ডট ইন, এর উপরে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ খুলবে, তো আপনি নিচের দিকে যাবেন, bengali movie যে লেখাটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। তারপরে এখানে collection three, collection two, collection one, আপনি কালেকশন থ্রিতে ক্লিক করবেন, কারণ কালেকশন থ্রিতে লেটেস্ট মুভিগুলো পাবেন। তো আপনি জাস্ট কালেকশন থ্রিতে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে তোমাকে চাই দু হাজার সতেরো ডিভিডি রিপ, তো জাস্ট এর উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আপনি লক্ষ্য করুন এখানে তোমাকে চাই D V D rip part one M P four, তোমাকে চাই ডিভিডি রিপ পার্ট টু। আপনি যদি মনে করেন পার্ট ওয়ান পার্ট টু আলাদা আলাদা করে ডাউনলোড করব তাও করতে পারেন। আপনি যদি মনে করেন একসঙ্গে একটি ফাইল ডাউনলোড করব তাহলে আপনি নিচে তোমাকে চাই দু হাজার সতেরো ডিভিডি এইচডি যে ফাইলটি দেখতে পাচ্ছেন দুশো সাতষট্টি এমবি, জাস্ট এর উপরে ক্লিক করবেন। তারপরে আপনি click here go to download পেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে ডাউনলোড ফাইল তোমাকে চাই দু হাজার সতেরো এর উপরে ক্লিক করবেন। তারপরে আপনি ক্রোম জাস্ট করে দেবেন। তো বন্ধুরা দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে তোমাকে চাই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের উপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।